শিং মাছ চাষ করার তৃতীয় পর্বে, অর্থাৎ আপনি যখন শিং মাছ ছাড়বেন, যেদিন শিং মাছ ছাড়বেন ওই দিন হচ্ছে শিং মাছ ছাড়ার আগের দিন অথবা তার আগের দিন, অর্থাৎ শিং মাছ ছাড়ার আগের দিন অথবা এর আগের দিন, শিং মাছ ছাড়ার 2 দিন আগে হলে ভালো হয়। আপনি পানির উপরের, পুকুরের উপরের পানি এবং পুকুরের তলার যে পানি আছে ওই তলার পানি নেবেন, নিয়ে তলার পানিটা গ্যাস মাপবেন যে অ্যামোনিয়া গ্যাস আছে কিনা, আর উপরের পানিটা যে মাপ দিয়ে দেখবেন আপনার পিএইচ ঠিক আছে কিনা। যদি পিএইচ ঠিক না থাকে তো একটু চুন দিবেন, আর যদি পিএইচ ঠিক থাকে, গ্যাস থাকে, যদি পিএইচ ঠিক থাকলে, আর যদি গ্যাস থাকে তাহলে অবশ্যই গ্যাসের একটা ডোজ করে নেবেন। নেওয়ার পরে আপনি শিং মাছের পোনা আনবেন। তা আমি আমার পুকুরে আগে একবার গ্যাসের ডোজ করার পরে আমি মাছ ছাড়ার আগের দিন, অর্থাৎ আমি আজকে মাছ ছাড়ছি, আগের দিন আমি পানি মাপতে নিছি, গিয়ে দেখি যে পিএইচ ঠিক আছে মোটামুটি, কিন্তু গ্যাস ছিল, যার কারণে পরে আবার আমি গ্যাসের ডোজ করছি। দেখতেছেন যে পরে আবার আমি দ্বিতীয়বার গ্যাসের ডোজ করছি। তো গ্যাসের ডোজ করার পরের দিন আমি সকালবেলা মাছ আনছি। মাছ আইনে আপনার আমি আমার এই পুকুরে, এখানে আমার আপনার টোটাল 14% পুকুর, পার সহ 14%, ভিতরে হয়তো বা 10% হইতে পারে। তো এই আমার 14% পুকুরের মধ্যে আমি মাছ দিছি হচ্ছে 1,15,000, 1,15,000 মাছ দিছি। তো 1,15,000 মাছের মধ্যে আমি এটা 1,15,000 রাখবো না, কারণ 1,15,000 মাছ আমার এর মধ্যে ধরবে না। তা আমি আমার মাছটা যখন 100 বা 150 কেজি আসবো তখন আমি আরেকটা মানে চারা দিব এটারে, অর্থাৎ আমি যে ছোটো মাছটা বা মেরদা মাছটা ওটা আমি ফালাই দিব। এই জন্য আমি একটু বেশি পরিমাণে দিছি, কারণ মের্দিগুলো রাখবো। তো অবশ্যই আপনি শিং মাছ যেদিন ছাড়বেন, আপনি দেখতেছেন যে আমি শিং মাছ ছাড়ছি। শিং মাছ ছাড়ার পরে আপনি ওই দিন পুকুরটারে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, খুব সুন্দরভাবে দেখবেন যে কোথাও মাছ মরতেছে কিনা বা কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। আর একটা বিষয়, আপনি শিং মাছ ছাড়বেন যখন, শিং মাছ ছাড়ার পর থেকে আপনার পুকুরে কোনো প্রকার ময়লা যেন না থাকে। এটা কোনো একটা পাতা হইতে পারে বা কোনো রকম শ্যাওলা হইতে পারে, অনেক কিছু হইতে পারে, যত ধরনের ময়লা আছে, অর্থাৎ আপনার পুকুরটা একদম ঝকঝকা পকপকা পরিষ্কার থাকতে হবে, কোনো রকম ময়লা থাকা যাবে না। আপনি নিয়মিত ময়লা পরিষ্কার করবেন। তা আপনার সে মাছটা দেখবেন যে ঠিক আছে কিনা, যদি সব কিছু ঠিকঠাক থাকে পরের দিন আপনি জীবাণুনাশক করবেন। এই যে দেখতেছেন আমি শিং মাছ ছাড়ার পরে জীবাণুনাশক করছি, পরের দিন আপনি জীবাণুনাশক করে দিবেন, কারণ আপনি যে মাছটা আনছেন, যে জাল দিয়ে উঠাইছে ওই জালে জীবাণু থাকতে পারে, যে পুকুর থেকে আনছেন ওই পুকুরে জীবাণু থাকতে পারে, আবার যে পাত্র দিয়ে আপনি আনছেন, আমরা যে পাত্র দিয়ে আনছি ওই পাত্রের মধ্যে জীবাণু থাকতে পারে। এই জন্য মাছ ছাড়ার পরের দিন আপনি জীবাণুনাশক করবেন, ভালো মানের একটা জীবাণুনাশক করে দেবেন মাছ ছাড়ার পরের দিন। আবার যেদিন মাছ ছাড়ছেন ওই দিন কোনো প্রকার খাবার দেওয়া যাবে না, কোনো প্রকার খাবার ওই দিন দেওয়া যাবে না, খাবার দিতে হবে পরের দিন। মাছ ছাড়ার সময় কোনো প্রকার খাবার দেওয়া যাবে না। এক বাক্যে যদি আপনি শিং মাছের 30টা ধাপ আমি বলি, প্রথমে আপনি আপনার পুকুরের তলা এবং আশেপাশের যত কিছু আছে ময়লা সব পরিষ্কার করবেন। তলার যত লুত ছিল আগের চাষের লুত বা কাদা ফালায় দিবেন। তারপর চুন দিবেন, ভালো ভালো করে চুন দিবেন। চুন দেওয়ার পরে শতাংশ 1 কেজি চুন দিছি আমি। চুন দেওয়ার পরে 2-3 দিন পুকুরটা ফালায় রাখবেন, শুকাবেন। এরপর পানি উঠাবেন। পানি উঠায় আপনি একটা ব্লিচিং পাউডার দিবেন, পানিটা পরিষ্কার করার জন্য, আয়রনটা কাটার জন্য ব্লিচিং পাউডার দিবেন। ব্লিচিং পাউডার দেওয়ার 3-4 দিন পরে আপনি গ্যাসের ডোজ করবেন। গ্যাসের ডোজ করার 2 দিন বা 3 দিন পরে আপনি পানির পিএইচটা মাপ দিবেন এবং গ্যাসের কাজ হয়েছে কিনা ওটা মাপ দিবেন। দেওয়ার পরে যদি সব কিছু ঠিক থাকে আপনি পোনা ছেড়ে দিবেন। পোনা ছাড়ার পরে আপনি ভালো করে পুকুরটা পর্যবেক্ষণ করবেন, ওই দিন সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে ওই দিন আবার খাবার দিবেন না। পোনা ছাড়ার পরের দিন একটা জীবাণুনাশক করবেন, পরের দিন থেকে আপনি খাবার দিতে পারবেন। এরপরে নিয়মিত আপনার পরিচর্যা যেগুলো আছে ওগুলা ইনশাল্লাহ ধাপে ধাপে আপনাদের দেখাবো আমি কিভাবে শিং মাছ চাষ করি। লাভ হলেও দেখতে পারবেন, আমার যদি লসও হয় দেখতে পারবেন। তবে শিং মাছ চাষটা এতটা সহজ না, আমি যেভাবে বলতেছি বলা সহজ কিন্তু করা কঠিন। অনেক লম্বা একটা ধাপ, এখানে লক্ষ লক্ষ টাকার কাজ দেখা গেছে আপনার একটু ভুলের কারণে বা প্রাকৃতিক কোনো একটা সমস্যার কারণে শিং মাছে বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রমণ করে, অনেক লড়াই করতে অনেক কিছু হয়। সব কিছুই ইনশাল্লাহ দেখতে পারবেন কি হইতেছে বা কি ঘটতেছে, কোনো লুকাচুরি হবে না ইনশাল্লাহ। লাভ হলেও দেখাবো, লস হলেও দেখাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার পুকুরের জন্য। আমি অলরেডি 1,15,000 শিং মাছ ছেড়ে দিছি ইনশাল্লাহ। দেখা যাক আমার আল্লাহ পাক আমার কপালে কি রাখছেন, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু রাখছেন। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।